SSC দুর্নীতির বিচার। দেশ, রাজ্য, রাজনীতির কাছে বিচার নয়, চলছে যেন গেম শো। নেতা নেত্রীর অন্তর্দ্বন্দ্বে সাধারণ মানুষের জীবন নষ্ট। ক্ষমতায় কে থাকবে আর কে করবে পদত্যাগ, কে কার নামাবলী গায়, গায়ে কাদা ছিটানোই তো রাজনীতির কাজ। এসএসসিকে কবজা করে জিতবে ভোটে কোন দল? বাংলা মানেই এখন গর্ব তো নয়, কেবল মামলা মোকদ্দমার আদালত। চাকরিহারা 26,000 পরিস্থিতির শিকারে নিঃস্ব। সুপ্রিম কোর্টের বিচার শুনে অসহায় যোগ্য শিক্ষকগণ বাকরুদ্ধ, স্তব্ধ। গেমসের স্কোর ড্র হলে ফিরে হয় একবার টস রাউন্ড, অতঃপর বিজেতার পুরস্কারের সম্মান লাভ। এখানে তো পরিসংখ্যান আকাশ পাতাল অসম, তবুও মাননীয় শিক্ষকগণ যোগ্যতার পরীক্ষায় বারংবার। বাংলাতে নেই আর সুষম বিচার, নেই নারীর সম্মান। বাংলাতে নেই শিক্ষার মর্যাদা, ব্যর্থ হয় স্বর্ণপদকের মান। বাংলার এই নতুন ছন্দে ধন্যবাদ দেব কাকে? সুপ্রিম কোর্ট নাকি রাজ্যের উচ্চস্তরস্থ পদাধিকারীদের, নাকি আমাদের গর্বিত জন্মভূমিকে? ফিরে আসুক বাংলা পূর্ব মর্যাদায়, সুরক্ষিত হোক বঙ্গনারীর সম্মান, শিক্ষার ভবিষ্যৎ সুগঠিত হোক, যোগ্য শিক্ষকগণ ফিরে পাক তাদের মান।